Awami League ফিরে না আসাটা আমি মনে করি এটা দেশের জন্য ক্ষতি। আওয়ামী লীগের না, অবশ্যই নৌকা হবে, আওয়ামী লীগের মার্কা অবশ্যই নৌকা হবে। নৌকা তো আপনি বিলুপ্ত, যেহেতু নিবন্ধিত দল, তাদেরকে তো আমরা বিলুপ্ত করতে পারবেন না। কিন্তু আওয়ামী লীগকে বিলুপ্ত করা ঠিক না, একটা স্বাধীনতা সপক্ষের দল তারা। আমরা তো একাত্তর অস্বীকার করতে পারি না, চব্বিশে চব্বিশকে আমরা লালন করে, কিন্তু একাত্তরকে তো আমরা অস্বীকার করতে পারি না। একাত্তর তো দরকার আছে, একাত্তর দেশে তিরিশ লক্ষ মা বোন শহীদ হয়েছে, তাদেরকে তো আমরা অস্বীকার করতে পারি না। আমরা তো জুলাই যুদ্ধ, আমরা তো জুলাই আন্দোলন করেছি। বর্তমান যেই সিচুয়েশন, যেই পরিস্থিতি, আমি মনে করি আওয়ামী লীগ এখন বাংলাদেশে ফিরে আসার উচিত। এই আওয়ামী লীগ যেই প্রক্রিয়া এদেশে গণতন্ত্র বঞ্চিত করেছিল, আমাদের ভোট অধিকার হরণ করেছিল, সেই পন্থাটা যদি আমরা বেছে নেই এখনও, তাহলে এটা চরম অন্যায় হবে। কিন্তু আওয়ামী লীগের যে ভোটটা আছে, সেই ভোটটা তো জামাতকে দেবে না, বিএনপিকে দেবে না, অন্য কাউকে দেবে না। তাহলে আমি মনে করি আওয়ামী লীগের যেই সমস্ত সৎ ব্যক্তিরা আছে, তাদের মাধ্যমে হলেও আওয়ামী লীগ যেই দলটা, এটা ধরে রাখার দরকার ছিল। তাদের ভোট অধিকার বঞ্চিত করা আমি মনে করি ঠিক হয় না। আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে বলতে পারি আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার দরকার, বাংলাদেশের রাজনীতিতে দরকার। এর কারণ আপনারা দেখতে পাচ্ছেন পনেরো বছরে বাংলাদেশে হাসিনা যেই পরিমাণ লুটপাট করেছে, আমার দেশে সোনার ছেলেরা, সূর্য সন্তানরা তা পনেরো মাসেই করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনার এখানে অস্বীকার করার কিছু নাই। হাসিনার পিএসআই চারশো কোটি টাকা লুটপাট করছে পনেরো বছরে, আর আমার দেশে কিছু উপদেষ্টার পিএসরা পনেরো পাঁচ মাসে চারশো কোটি টাকা লুটপাট করছে। তাহলে হাসিনা দোষটা করছে কি আওয়ামী লীগের? না, অবশ্যই নৌকা হবে, আওয়ামী লীগের মার্কা অবশ্যই নৌকা হবে। নৌকা তো আপনি বিলুপ্ত, যেহেতু নিবন্ধিত দল, তাদেরকে তো আমরা বিলুপ্ত করতে পারবেন না। জুলাই আন্দোলন আমরা পেয়েছি কি জানেন? হান্নান মাসুদ বাঙ্গা সাইকেল দিয়া টিউশনি করতো, তিন বেলা পর এক বেলা খাইতো, হান্নান মাসুদ নিজেই বলছে। আর তারা এখন নাকি কোটি টাকার মালিক, তারা সরকারি হিসেবে কোটি টাকার মালিক দেয়, তাদের একটা ব্যবসা আছে। আর আমরা গাড়ি ভাড়া দিয়ে বাসায় যাইতে পারি না, ভালো চিকিৎসা নিতে পারি না, কোনো জায়গা থেকে এটা জুলাই একটা সার্টিফিকেটও করি নাই। আর হান্নান মাসুদের কাছে আপনার আমার প্রশ্ন, আপনি যদি চাঁদাবাজি না করেন আপনি কি ব্যবসাটা করছেন? সারজিতের কাছে আমার প্রশ্ন, ভাই আপনি কি ব্যবসাটা করছেন? নাহিদের কাছে প্রশ্ন, আপনি কি ব্যবসা করে কোটি টাকার মালিক হইলেন? ব্যবসাটা আমাদের শিখাই দেন, কারণ আমরা তো জুলাই আন্দোলন করছি, ওই ব্যবসাটা আমরা শিখাই দেন আমাদের, আমরা ওই ব্যবসাটা করে আমরাও টাকার মালিক হইতে চাই। নয়তো বা আপনারা স্বীকার করেন আপনারা চাঁদাবাজি করে টাকা কামাইছেন, আমাদের রক্তের বিনিময়, আমাদের ঘামের বিনিময়, আমাদের ভাইদের শহীদের বিনিময়, জীবনের বিনিময় আপনারা লুটপাট করছেন, চাঁদাবাজি করছেন। এটা বইলে দেন, নাইলে ব্যবসা আমাদের শিখাই দেন, আমরা ব্যবসাটা করে টাকার মালিক হই, কারণ আমরা গাড়ি ভাড়া দিয়ে বাসা যেতে পারি না, তিন বেলা পর এক বেলা খাই। আচ্ছা, জুলাই যোদ্ধা যদি অপরাধ করে তার বিচার হবে না? তাহলে কোন, তাহলে আমরা কি পরিবর্তন করলাম? যদি আমি জুলাই যোদ্ধা হয়ে কোনো জায়গায় আকাম করি, কুকাম করি, এটার বিচার কি হবে না? অবশ্যই বিচার হতে হবে। জুলাই যোদ্ধা পরিচয় দিলে কি সে সব মাপ?
আমরা জুলাই যোদ্ধা, আমরা তো কোনো জায়গায় পরিচয় দিই না, আমরা জুলাই যোদ্ধা, আমরা আন্দোলন করছি, পল্টন মারে কুত্তর মতো পিটাইছে আওয়ামী লীগে, কই আমরা তো কোনো জায়গায় জুলাই যোদ্ধার পরিচয় দিই না। মূলত যারা জুলাই যোদ্ধার পরিচয় দেয় ওরা চাঁদাবাজির জন্যই জুলাই যোদ্ধার পরিচয় দেয়। আমরা এই দেশ ফেসিবাদ মুক্ত করেছি একমাত্র দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের মানুষ মুক্তি হোক এই স্বার্থে। আর যেগুলো জুলাই যোদ্ধা পরিচয় দেয় ওগুলো সব লুটতারাজ, লুটের জন্য এগুলো করে। আমি বলবো দেশের প্রশাসনকে, যে জুলাই যোদ্ধার পরিচয় দিয়া অপকর্ম করবে ওর কঠিন শাস্তি দেবেন, সাধারণ শাস্তি থেকে একটু বেশি শাস্তি দেবেন।
জুলাই যোদ্ধারা সব এক হয়ে দেখছে তার সাপোর্ট নিচ্ছে, এই বিষয়টা
কে সাপোর্ট নিচ্ছে জুলাই যোদ্ধা?
অপরাধ হলো।
জুলাই যোদ্ধা আছে নাকি এখন? জুলাই যোদ্ধা সবাই গেছে এনসিপি, এনসিপি হয়ে গেছে সব জামাত।